মামা মামা গানটা বলতেছি, আমাদের সাথে বলিও। আসসালামু আলাইকুম, আমাকে তো সবাই চিনেন, গানটা বলতেছি, সবাই শুনিয়েন।
সাউন্ড কমান, সাউন্ড কমান, সাউন্ড।
যদি ভালোবাসিস আমারে তুই ময়না রে, তোরে কি না দিমু খাটি সোনার গয়না রে। যদি ভালোবাসিস আমারে তুই ময়না রে, তোরে কি না দিমু খাটি সোনার গয়না রে। নাকের নলক কানের দুল, সোনার চুড়ি খোপাই ফুল, আরে দিমু আরে দিমু আরে দিমু লাল
ঝিলমিলি ওই শাড়ি রে।
যদি ভালোবাসিস আমারে তুই ময়না রে, তোরে কি না দিমু খাটি সোনার গয়না রে। যদি ভালোবাসিস আমারে তুই ময়না রে, তোরে কি না দিমু খাটি সোনার গয়না রে। হে, হে। টাকা থাকলে পকেটে, নারী আসবে রকেটে। না মামা, এলা শাড়ি টাড়ি দিয়ে হবে না। কোমরের বিছা, যেটাই চাইবি সেটাই পাবি, তোর মনের ইচ্ছা। নুপুর দিমু আলতা চুড়ি, যেটাই চাইবি সেটাই পাবি, তোর মনের ইচ্ছা। কবে আমার হইবি রে তুই বল না রে, হে হে, কবে আমার হইবি রে তুই বল না রে, তোরে কি না দিমু খাটি সোনার গয়না রে। যদি ভালোবাসিস আমারে তুই ময়না রে, তোরে কি না দিমু খাটি সোনার গয়না রে। সারা বেলাতে নিয়ে যাব, তোকে খাবো খাবার খিলাবো। হেই মামা, কেমন হচ্ছে? আমরা তো আর মনে করো গায়ক না, হ্যাঁ, মাঝে মাঝে আটকে যাবে। এটা যদি যখন মানুষগুলা বলে যে ছেলেটা গান পারে না, তাহলে তুই বল। পিঞ্জিরারও পাখি আদর কইরা যতন কইরা পুইসা বুকে রাখি, তুই যে আমার ময়না মনের আদর কইরা যতন কইরা পুইসা বুকে রাখি। হেই হেই, পাইলে তোরে হইমু সুখী সংসারে, তোরে কি না দিমু খাটি সোনার গয়না রে। যদি ভালোবাসিস আমারে তুই ময়না রে, তোরে কি না দিমু খাটি সোনার গয়না রে। সারা বেলাতে নিয়ে যাবো, চিলে কোঠায় নিয়ে যাবো, তোকে খাবো খাবার খিলাবো, টাকা দিব, কিছু কিনে দিব। ময়না রে, তোরে কি না দিমু খাটি সোনার গয়না রে। তোরে।